আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে আগামী তিন দিন টানা বর্ষণের পূর্বাভাস, গুড়ি বৃষ্টিতে ভোগান্তি বাড়বে বাসিন্দাদের। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একের পর এক হামলা, উত্তেজনার মধ্যেই ওমান সফরে আমিরাতের প্রেসিডেন্ট। প্রবাসী আয় সুখবর, মাত্র নয় দিনে এলো একশো এক কোটি ডলার। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে নতুন উদ্যোগ, বিশেষ অ্যাপ তৈরি করছে ইসি। জমে উঠেছে ওমানের খারিব উৎসব, পর্যটকের ঢল। বিমানের টিকিটে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, তেরো এজেন্সি নিবন্ধন বাতিল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আরব সাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে আগামী তিন দিন ওমানে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সিভিল এভিয়েশন অথরিটি। যদিও লঘুচাপটি ধীরে ধীরে দুর্বল হচ্ছে, এর প্রভাবে তৈরি মেঘ দেশের বিভিন্ন অঞ্চলে সক্রিয় রয়েছে। ন্যাশনাল আর্লি ওয়ার্নিং সেন্টার সতর্ক করে জানিয়েছে, থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, তাই জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আরব সাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে ওমানে আগামী তিন দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে দেশটির সিভিল এভিয়েশন অথরিটি। কর্তৃপক্ষ জানিয়েছে, লঘুচাপটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়লেও এর প্রভাবে সৃষ্ট মেঘ এখনও ওমানের বিভিন্ন অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। স্যাটেলাইটের ছবি এবং আবহাওয়ার চার্ট বিশ্লেষণ করে সিভিল এভিয়েশন অথরিটির প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন অংশে মেঘের সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা গেছে। এর ফলে আগামী তিন দিন বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। National multi hazard early warning centre জানিয়েছে, লঘুচাপটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও দুর্বল হয়ে ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। তবে এ সময় ওমানের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই জনসাধারণকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের সালালায় পৌঁছেছেন আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ, করেছেন সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। তবে বিশ্লেষকরা বলছেন, এটা শুধু সৌজন্য নয়, বরং আঞ্চলিক সংকট মোকাবেলায় নতুন বার্তা। ইসরায়েলের হামলায় কাতারের রাজধানী দোহার পর ইয়েমেনের রাজধানী সানা ও আল জাওফ প্রদেশ কেঁপে উঠেছে। দশ সেপ্টেম্বর ইয়েমেন কর্তৃপক্ষ জানিয়েছে, এ হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত এবং একশো একত্রিশ জন আহত হয়েছেন।
উদ্ধার কাজ অব্যাহত থাকায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাহাত্তর ঘন্টায় মধ্যপ্রাচ্যের ছয়টি দেশে ইসরায়েল ভয়াবহ হামলা চালিয়েছে। এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ওমানের সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে সালালায় পৌঁছেছেন। ওমানের সুলতান বিমানবন্দরের রাষ্ট্রপতিকে রাজকীয় সম্মাননা জানান। আমিরাতের রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট, ডেপুটি প্রাইম মন্ত্রী ও প্রেসিডেন্সিয়াল কোর্টের chairman Sheikh Mansour bin Zayed Al Nahyan, deputy prime মন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান এবং অন্যান্য মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। ওমানের পক্ষ থেকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন দেশটির বিভিন্ন মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তারা। বিশ্লেষকরা বলছেন, এই সফর কেবল সৌজন্য সাক্ষাৎ নয়, মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনা ও ইয়েমেনের সংঘটিত ইসরায়েলি হামলার প্রেক্ষাপটেও এটি গুরুত্বপূর্ণ। দুদেশের মধ্যে কূটনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা আরও শক্তিশালী করার পাশাপাশি সামরিক উত্তেজনা ও সংকট মোকাবেলায় সমন্বয় বাড়ানোর ইঙ্গিত রয়েছে। দুই দেশ ইতিমধ্যেই অর্থনীতি, বিনিয়োগ, নিরাপত্তা ও সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এ সফর সে সম্পর্ক আরও গভীর করার এবং বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক মজবুত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা আশা করছেন, এই সফর ওমান ও আমিরাতের মধ্যে বন্ধুত্ব, সহযোগিতা এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতার নতুন অধ্যায়ের সূচনা করবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রবাসী ইতিবাচক ধারা অব্যাহত। সেপ্টেম্বরের প্রথম নয় দিনে এসেছে এক বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স, যা গত বছরের তুলনায় প্রায় আঠারো কোটি ডলার বেশি। চলতি অর্থ বছরের শুরু থেকে এখন পর্যন্ত এসেছে প্রায় পাঁচশো বিরানব্বই কোটি ডলার। বিশেষজ্ঞরা বলছেন, হুন্ডি কমে আসা ও বৈধ পথে অর্থ পাঠানো বৃদ্ধি এ সাফল্যের মূল কারণ। চলতি মাসের শুরু থেকেই প্রবাসী আয় বা রেমিটেন্সের ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যমতে সেপ্টেম্বরের প্রথম নয় দিনে দেশে এসেছে একশো এক কোটি আশি লাখ ডলার রেমিটেন্স, যা এক বিলিয়ন ডলারেরও বেশি। গত বছরের একই দিনে এ আয় ছিল তিরাশি কোটি তিরিশ লাখ ডলার, অর্থাৎ এবছর একই সময়ে আয় বেড়েছে প্রায় আঠারো কোটি পঞ্চাশ লাখ ডলার। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম জুলাই থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত দেশে এসেছে মোট পাঁচশো একানব্বই কোটি আশি লাখ ডলার রেমিটেন্স, যা গত অর্থবছরের একই সময়ের তুলনায় প্রায় পঁচানব্বই কোটি ডলার বেশি। সম্প্রতি আগস্ট মাসে দেশে এসেছে দুশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার রেমিটেন্স, যা গত বছরের আগস্টের তুলনায় প্রায় নয় শতাংশ বেশি। যদিও জুলাইয়ে এ আয় ছিল আরও বেশি, দুশো সাতচল্লিশ কোটি আটাত্তর লাখ ডলার। বাংলাদেশ ব্যাংক ও সংশ্লিষ্টরা মনে করছেন, হুন্ডি কমে আসা, বৈধ পথে ডলার প্রেরণে আগ্রহ বাড়া এবং ডলারের স্থিতিশীল বিনিময় হার প্রবাসী আয় বৃদ্ধির প্রধান কারণ।
গত বছরের আগস্টে রাজনৈতিক অস্থিরতায় ব্যাংকিং লেনদেন ব্যাহত হলেও সরকার পরিবর্তনের পর থেকে প্রবাসী আয়ে ইতিবাচক ধারা বজায় রয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আসন্ন জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে বিশেষ অ্যাপ তৈরি করেছে নির্বাচন commission. Out of country voting ব্যবস্থায় বিদেশে থাকা বাংলাদেশিরা নিবন্ধন করে ভোট দিতে পারবেন। ইসি সচিব জানিয়েছেন, প্রবাসীরা এবার সরাসরি ভোটের সুযোগ পাচ্ছেন। নিবন্ধন ও ভোটদানের বিস্তারিত শীঘ্রই জানানো হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার লক্ষ্যে একটি বিশেষ অ্যাপ তৈরি করছে নির্বাচন কমিশন। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিদেশে বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা নিবন্ধন করে ভোট দিতে পারবেন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে ইসি সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। ইসি সচিব বলেন, আউট অফ কান্ট্রি ভোটিং ব্যবস্থার অধীনে দুটি পৃথক প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। এর একটি বিদেশি এনআইডিধারী বাংলাদেশিদের জন্য এবং অন্যটি দেশের অভ্যন্তরে নির্বাচনী দায়িত্বে থাকা বা আইনি হেফাজতে থাকা ব্যক্তিদের জন্য ইন কান্ট্রি পোস্টাল ব্যালট ব্যবস্থা। তিনি জোর দিয়ে বলেন, প্রবাসীরা এবার জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন, আমাদের সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা আছে। অ্যাপটির মাধ্যমে নিবন্ধন ও ভোটদানের সময়সীমা এবং অন্যান্য প্রযুক্তিগত বিষয়গুলো পরবর্তীতে বিস্তারিত জানানো হবে বলে উল্লেখ করেন ইসি সচিব। তিনি আরও যোগ করেন যে এ বিষয়ে নিয়মিত ব্রিফিংয়ের মাধ্যমে প্রবাসীদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের দোফারে খারিফ মৌসুমে পর্যটকের সংখ্যা দশ লাখ ছাড়িয়েছে, যা গত বছরের তুলনায় দুই শতাংশ বেশি। একুশ জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত ভ্রমণ করেছেন দশ লাখ সাতাশ হাজারেরও বেশি পর্যটক। সবচেয়ে বেশি বেড়েছে স্থানীয় ওমানি পর্যটক। ওমানের দোফার প্রদেশে এবারের খারিফ মৌসুমে পর্যটকের সংখ্যা দশ লাখ ছাড়িয়ে গেছে, যা গত বছরের তুলনায় দুই শতাংশ বেশি। দেশটির জাতীয় পরিসংখ্যান ও তথ্য কেন্দ্র এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের একুশ জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত মোট দশ লাখ সাতাশ হাজার দুশো পঞ্চান্ন জন পর্যটক দুফায় ভ্রমণ করেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এবার স্থানীয় ওমানি পর্যটকের সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। গত বছরের তুলনায় প্রায় একাত্তর দশমিক পাঁচ শতাংশ বেড়ে ওমানি পর্যটকের সংখ্যা দাঁড়িয়েছে সাত লাখ চৌত্রিশ হাজার দুশো পঁচিশ জনে। এছাড়া উপসাগরীয় দেশগুলো থেকে এক লাখ উনআশি হাজার দুশো ছেচল্লিশ জন এবং অন্যান্য দেশ থেকে এক লাখ তেরো হাজার সাতশো চৌরাশি জন পর্যটক এসেছেন। অধিকাংশ পর্যটকরা স্থলপথে ভ্রমণ করলেও আকাশপথে এসেছেন প্রায় দুই লাখ একান্ন হাজার চৌষট্টি জন। শুধু আগস্ট মাসেই পাঁচ লাখ পঁচাশি হাজারের বেশি পর্যটকের আগমন রেকর্ড করা হয়েছে, যা এই মৌসুমের ব্যাপক জনপ্রিয়তাকে তুলে ধরে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিমানের টিকিটে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও সিন্ডিকেটে জড়িত থাকার অভিযোগে তেরোটি ট্রাভেল এজেন্সির নিবন্ধন বাতিল করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তদন্তে প্রমাণ মেলে এজেন্সিগুলো চাহিদা সম্পন্ন রুটের টিকিট ব্লক করে উচ্চ মূল্যে বিক্রি করত। মন্ত্রণালয় জানিয়েছে, ভবিষ্যতে এ ধরনের প্রতারণায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিমানের টিকিটে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, সিন্ডিকেটে জড়িত থাকার অভিযোগে তেরোটি ট্রাভেল এজেন্সির নিবন্ধন বাতিল করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। নয় সেপ্টেম্বর মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কমিটি গঠন করে এজেন্সিগুলোর বিরুদ্ধে তদন্ত করা হয়। প্রতিবেদনে দেখা গেছে, এই এজেন্সিগুলো গ্রুপ বুকিংয়ের নামে চাহিদা সম্পন্ন রুটের টিকিট ব্লক রাখত এবং উচ্চ মূল্যে বিক্রি করত। বাজারে কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত মুনাফা অর্জনের জন্য তারা টিকিট মজুত, কালোবাজারি ও প্রতারণামূলক কার্যক্রমে জড়িত ছিল। বাংলাদেশ ট্রাভেল এজেন্সি আইন অনুযায়ী অভিযুক্ত এজেন্সিগুলোকে জবাব দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। শুনানিতে দুইটি এজেন্সি হাজির হলেও এগারোটি হাজির হয়নি। দাখিলকৃত কাগজপত্র ও সাক্ষ্য পর্যালোচনায় সব প্রমাণিত হয়েছে। নিবন্ধন বাতিল হওয়া এজেন্সিগুলোর মধ্যে রয়েছে Kazi Air International, Citycom International, R V C International, Megha International Air Service, Motherlove Air Service সহ মোট তেরোটি প্রতিষ্ঠান। মন্ত্রণালয় সতর্ক করেছে, ভবিষ্যতে যেসব এজেন্সি সিন্ডিকেটে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে আগামী তিন দিন টানা বর্ষণের পূর্বাভাস, গুড়ি বৃষ্টিতে ভোগান্তি বাড়বে বাসিন্দাদের। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একের পর এক হামলা, উত্তেজনার মধ্যেই ওমান সফরে আমিরাতের প্রেসিডেন্ট। প্রবাসী আয় সুখবর, মাত্র নয় দিনে এলো একশো এক কোটি ডলার। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে নতুন উদ্যোগ, বিশেষ অ্যাপ তৈরি করছে ইসি। জমে উঠেছে ওমানের খারিব উৎসব, পর্যটকের ঢল। বিমানের টিকিটে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, তেরো এজেন্সি নিবন্ধন বাতিল। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।